যেই কারণে আপনারা ইসলামকে ভয় পাচ্ছেন, যেই কারণে ইসলামের উত্থানকে আপনারা আতঙ্কিত মনে করছেন, যেই কারণে ইসলামের রাষ্ট্র ক্ষমতায় গেলে ক্ষতি হবে এই জন্য আপনারা বিকল্প গণতন্ত্রকে টেনে আনছেন, সেই আশঙ্কা আপনাদের থাকবে না। ইসলামের উত্থানকে ঠেকাইতে পারবেন না, গণতন্ত্র রিপ্লেসমেন্ট করে ওইটাকে মোকাবেলা করতে পারবেন না। ওইটাকে মোকাবেলা করতে হলে সঠিক আদর্শ লাগবে, সঠিক ইসলাম লাগবে। হ্যাঁ দেখেন, সুশীলদেরকে নিয়ে আজকে আমাদের সেমিনারে কিন্তু এখানে সুশীল বলতে যারা বোঝায় এদের মধ্যে অনেকেই ছিলেন। তো এখানে সুশীলদের করণীয়, সুশীল বলতে সিভিল সোসাইটি, যাদের সাধারণত সিভিল সোসাইটি, সেটা কেমন? সেটা হলো ধরেন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষক মণ্ডলী, আপনার হলো সাংবাদিক সমাজ, সিভিল মিলিটারি এলিট বা আমলা যারা আছেন, সরকারি কর্মকর্তা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্টের অ্যাডভোকেট যারা আছেন, অবসরপ্রাপ্ত বিচারপতি, মানে এই সমস্ত যারা আছেন আর কি, আসলে যাদেরকে বলা হয় সিভিল সোসাইটি, ব্যাংকের কর্মকর্তা, বিশিষ্ট ব্যবসায়ী, যারা আসলে শিক্ষিত মানুষ, জাতিকে নিয়ে ভাবেন, বলেন, লেখেন, যারা রাজনৈতিক দল করেন, এই যে মানুষগুলাকে বলা হয় সুশীল। তো এই মানুষগুলাকে নিয়ে কেন বসলাম? উদ্দেশ্য হচ্ছে এই, এনারা এখন ভয় পাচ্ছেন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায়, এটা সরকারের পতনের পর এখন যে আগামী দিন নির্বাচনে কোনো ধর্মীয় দল ক্ষমতায় চলে আসে কিনা, একটা চাপ অনুভব করছেন। ওনাদের ভাষায় ধর্ম মানে হলো একটা পশ্চাৎপদ জীবন ব্যবস্থা, একটা মৌলবাদী সিস্টেম বা একটা একটা আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে যায় না। রাষ্ট্র একটা জাগতিক প্রতিষ্ঠান আর ধর্ম একটা আধ্যাত্মিক বিষয়, মনের বিশ্বাসের বিষয়। তো এখন ধর্মের নামে যে এই ধরনের ফেরকাবাজি, দলাদলি, এক দল আরেক দলকে সহ্য করতে পারছে না, এদের ইনটলারেন্সি যেগুলো দেখা যাচ্ছে, মব সৃষ্টি হচ্ছে, এক পক্ষ আরেক পক্ষকে কাফের নাস্তিক ফতুয়া দিয়ে হামলা করছে, নারী বিদ্বেষী বক্তব্য দিচ্ছে, সঙ্গীত বিরোধী মনোভাব, এই যে ব্যাপারগুলি, ভিন্ন ধর্মের লোকদের অধিকার স্বীকার করছে না, এই যে ধর্মীয় সংগঠনগুলি যদি, এ ধরনের সংগঠনগুলি যদি ওদের ভাষায় বলেন আর কি, ওনারা মৌলবাদী, ফান্ডামেন্টালিস্ট, ফ্যানাটিক, এরা যদি পাওয়ারে আসে তাহলে তো সর্বনাশ, আমরা আমাদের অধিকার হারা হব। এই জন্য এই সুশীলরা এখন মরিয়া, তারা সেমিনারে বক্তব্য দিচ্ছেন, পত্রিকায় লেখালেখি করছেন, প্রশাসনের বিভিন্ন মেকানিজমে আসেন, তারা এখন মরিয়া যে ইসলাম যেন রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় আসতে না পারে, এরা এরা কিন্তু মরিয়া। এই জন্য আমি ওনাদেরকে আশ্বস্ত করার জন্য আজকের এই সেমিনারে বলেছি যে না, আপনারা যেই ধর্মটা দেখতে পাচ্ছেন, আমি স্পষ্ট বলতে চাই, ক্লিয়ারলি বলতে চাই, এটা আল্লাহ রসুলের ইসলাম নয়। এদের দ্বারা আমি নিজেও আক্রান্ত, এদের দ্বারা আমি নিজেও শঙ্কিত, এরা আমারই মানবাধিকার স্বীকার করে না। তা আমি তো মনে করি এরা ক্ষমতায় আসলে আপনার কি ক্ষতি হবে, আমার সবচাইতে বেশি ক্ষতি করবে এরা।
আমি কোনো জনসভা করতে পারি না, এরা বাধা দেয়। আমি কোথাও বক্তব্য দিতে পারি না, এরা মিছিল করে, আমাকে হত্যার হুমকি দেয়, আমার কাফের ফতুয়া দিয়ে উচ্ছেদ করার হুমকি দেয়। কাজেই এদের এই উত্থানের আশঙ্কা আপনারা যেমন করছেন, আমিও করছি। সেজন্যে আমি বলতে চাই, এটাকে মোকাবেলা করতে হলে ধর্মকে বাদ দিয়েন না। আজকের আমার সেমিনারের মূল কথা সুশীলদের প্রতি, সিভিল সোসাইটির প্রতি, শিক্ষিত মানুষদের প্রতি, ধর্মকে মাইনাস করার চিন্তা করেন না। আপনারা minus one formula, minus two formula, আপনাদের ভিতরে ধর্মকে মাইনাস করার ফর্মুলা, আমি বুঝি তো এটা। না, ধর্মকে মাইনাস করেন না। আল্লাহ রসুলের ইসলাম জাগতিক এবং আধ্যাত্মিক, রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত সমস্ত সংকট সমাধানের জন্য একটা উদারনৈতিক জীবন ব্যবস্থা, যেটা আপনারা চান। গণতন্ত্র আপনাদেরকে মানবাধিকার দিবে, রুল অফ ল দিবে, রুল অফ জাস্টিস দিবে, হ্যাঁ, স্বাধীনতা দিবে, সেটা ইসলাম দেয়। এটা কোন ইসলাম? এটা ওদের কাছে নাই, এই মোল্লাদের কাছে নাই। এটা আল্লাহ রসুলের ইসলাম, হিজবুত তৌহিদকে আল্লাহ দান করেছেন। সেটা কি? সেটার একটা রূপরেখা আমি তুলে ধরছি। আমি সুশীলদের কাছে আহ্বান করবো আজকের এই সেমিনারের মাধ্যমে, আপনারা ইসলামের উত্থানকে ঠেকাইতে পারবেন না, ঠেকাইতে পারবেন না। ইসলামের উত্থান হবে আফগানিস্তানে, কিন্তু এর আগেও বাম সেকুলাররা করেছে, কিন্তু ঠেকাইতে পারে নাই। ইরান ঠেকাইতে পারে নাই, ওই যে পাহলবিরা ঠেকাইতে পারে না, ঠেকাইতে পারবেন না। আপনাদের ব্যর্থতা হোক আর যে কারণে হোক, ইসলামের উত্থান হবে। প্রশ্ন হচ্ছে কোন ইসলাম? এই বিকৃত ইসলাম, এই ফেসিবাদী মানসিকতার ইসলাম, এই বাড়াবাড়ি ধর্ম ব্যবসার ইসলাম? না, আসেন আল্লাহ রসুলের ইসলাম যেন আসে, যেটা আপনারা চান, যেটা জন আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন হবে। অর্থাৎ উদার নৈতিক একটা এমন একটা জীবন ব্যবস্থা যেটা আল্লাহর হুকুমও মানতে পারবেন, তেমনি সমাজে শান্তিও কায়েম হবে। সেই ইসলামটা কিভাবে সম্ভব সেটা নিয়ে আমরা মাঠে নেমেছি। আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা আমাদের সমর্থন করেন, আশা করি আপনারা বুঝতে পারবেন যেই কারণে আপনারা ইসলামকে ভয় পাচ্ছেন, যেই কারণে ইসলামের উত্থানকে আপনারা আতঙ্কিত মনে করছেন, যেই কারণে ইসলামের রাষ্ট্র ক্ষমতায় গেলে ক্ষতি হবে এই জন্য আপনারা বিকল্প গণতন্ত্রকে টেনে আনছেন, সেই আশঙ্কা আপনাদের থাকবে না। আপনারা নির্ভয় নিশ্চিন্তে আল্লাহর আনুগত্য করতে পারবেন। সহজ সরল সিরাতুল মুস্তাকিম ইসলাম আমরা তুলে ধরছি সুশীলদের প্রতি। আমার এটাই হলো এই আজকের সেমিনারের মূল বার্তা। ইসলামের উত্থানকে ঠেকাইতে পারবেন না, গণতন্ত্র রিপ্লেসমেন্ট করে ওইটাকে মোকাবেলা করতে পারবেন না। ওইটাকে মোকাবেলা করতে হলে সঠিক আদর্শ লাগবে, সঠিক ইসলাম লাগবে। এই হচ্ছে আমার কথাটা। পাল্টা আইডিওলজি, ওরা ওরা যেটা করছে ওটা হচ্ছে রং আইডিওলজি, রং আইডিওলজি, ওটা হলো পারভার্টেড। আর আমরা যেটা করছি এটা হলো correct ideology, correct right ideology. তাহলে ভুল আদর্শকে মোকাবেলা করতে হলে সঠিক আদর্শ লাগবে, কাউন্টার ন্যারেটিভ লাগবে। এই কাউন্টার ন্যারেটিভটা আমরা দিচ্ছি আপনাদের, আপনারা দেখেন। এই সুশীল সমাজের প্রতি এটাই আমার বার্তা। একটা রাষ্ট্র যখন সিভিল ওয়ার শুরু হয় তখন কে কাকে টার্গেট করে আপনি এটা বলতে পারেন না। আমি বলছি আমরা একটা সিভিল ওয়ারের মতো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি।
এখানে আমাকে টার্গেট করছে, ফেসবুকে আমাকে গুলি করার জন্য হুমকি দিচ্ছে রীতিমতো। আমি তো টার্গেটেড একটা গোষ্ঠীর দ্বারা, আপনি টার্গেটেড আরেকটা গোষ্ঠীর দ্বারা। এখন এনসিপির নেতারা টার্গেট তাদের প্রতিপক্ষ দ্বারা, বিএনপির নেতাদেরকে টার্গেট করছে আরেক প্রতিপক্ষ, জামায়াতের নেতারা দেখেন কেমন টেনশনে আছে, তাদেরকে টার্গেট করছে তাদের প্রতিপক্ষ। আমার কথা আবার বুঝতে হবে আপনাদেরকে, ইবলিস কিন্তু এই চ্যালেঞ্জটা দিয়েছিল আল্লাহর সঙ্গে, তোমার বান্দাদেরকে, এই আদম সন্তানদেরকে আমি সিরাতুল মুস্তাকিমে থাকতে দেব না, এটা কিন্তু চ্যালেঞ্জ। সিরাতুল মুস্তাকিম থেকে সরিয়েছে, আল্লাহ দেওয়া বিধান বাদ দিয়ে গণতন্ত্র নামক একটা ভাওতাবাজির সিস্টেম আমাদেরকে লাগিয়ে দিয়েছে। এই শত্রু তো একদিনে হয় নাই। এখন আপনি বলছেন এনসিপি নেতাদেরকে টার্গেট করছে, করতে পারে। আমি তো বলেছি, যখন রাষ্ট্রে যখন অবিচার শুরু হয়, অরাজকতা শুরু হয়, বিচারহীনতা শুরু হয়, দুর্বলের উপর সবলের অত্যাচার যখন শুরু হয়, তখন এই কে কাকে টার্গেট করে কোনো ঠিক নেই। আমি আপনাকে টার্গেট করলাম, আপনি আমাকে, তিনি তাকে, সে তাকে, এভাবে চলবে এখন। এই জন্য আমি বলছি ভাই, এই সবাই টার্গেটেড, ট্রিগার সবার মাথার উপরে কেউ না কেউ দিয়ে রাখছে, শান্তিতে কেউ নাই। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেন, আমরা তো যোগাযোগ করি আমাদের নিরাপত্তার ব্যাপারটা নিয়ে। ওসি সাহেবরা অসহায়ত্ব প্রকাশ করেন, বলছে বাবারে আমরা কি করব। এসপি সাহেবরা অসহায়ত্ব প্রকাশ করেন, যদিও বলেন যে আমরা দেখতেছি, কিন্তু নিজেদের আমরা ওনাদের অসহায়ত্ব দেখি। তো কাজেই এখানে আপনি কাউকে বাঁচাতে পারবেন না, আসলে একটা ইবলিসের খপ্পরে পড়ে গেছি আমরা। তা এই জন্য এনসিপি নেতাদেরকে টার্গেট করা হচ্ছে, আরেকজনকে টার্গেট করবে। এইটা থেকে, এই এই হানাহানি থেকে বাঁচতে হলে সিদ্ধান্ত এক্ষুনি নিতে হবে, এক্ষুনি এই রাজনৈতিক সংস্কৃতি থেকে আমরা বের হইতে হবে। বের হয়ে আমরা আল্লাহর দেওয়া বিধান এর উপরে, সিরাতুল মুস্তাকিমের উপরে একটা জাতি তৈরি করবো ইনশাল্লাহ। এই।